গ্রীষ্মের দবদাহে সবাই নাজেহাল, এরই মধ্যে গরম থেকে স্বস্তির আশায় আমরা বেরিয়ে পড়লাম দুই বন্ধু, আমি ও বিশ্বজিৎ সহধর্মিণীদের নিয়ে। গন্তব্য সবুজ দেখা। জলপাইগুড়িবাসী হয়ে আমাদের গর্ব গরুমারা অভয়ারণ্য। গত পরশু বৃষ্টি হয়েছে, ফলে দেখুন ফরেস্টে সবুজের মেলবন্ধন, বিভিন্ন শেডে সবুজ, চোখ জোড়ানো সবুজ। আর রাস্তা তো মাখন রাস্তা। বাইক নিয়ে এই ফরেস্ট দেখার মজাটাই আলাদা। এই সবুজ দেখতে হলে অবশ্যই আসতে হবে লাটাগুড়ি তথা গরুমারা অভয়ারণ্যে। দুর্দান্ত একটা ফিলিংস। ফরেস্ট পার হলেই বড়দিঘি চা বাগান, নারী শ্রমিকেরা চা পাতা তুলছে। আর এটা হলো নারী শ্রমিকদের শিশুদের জন্য ক্রেশ ব্যবস্থা। হিরো হিরো ফিলিংস নিয়ে এগিয়ে যাচ্ছি মূর্তির দিকে। বিশ্বজিৎ সেম ফিলিংস নিয়ে এগিয়ে আসে। ফরেস্টের মাঝেই রয়েছে মহাকাল স্থল। এখানে বিশ্বজিৎ পুজো দিল। ওং নমঃ শিবায়, জয় বাবা মহাকাল, হর হর মহাদেব, জয় শিব শম্ভু, সকলের মঙ্গল করুন। বিশাল বড় বড় গাছ, এরই ছায়ার নিচে যেন একটা স্বস্তির ভাব। এই মনোরম পরিবেশে মনটা একদম ফুরফুরে হয়ে আছে। এরই মধ্যে চলে এসেছি মূর্তি। মূর্তিতেই এসেই তৃষ্ণা মেটানোর জন্য ডাবের জল। মূর্তি ব্রিজটি নতুন করে তৈরি করা হচ্ছে, যার ফলে I love মূর্তি এই স্পটেই সবাই চলে আসে। নদীর এপার থেকে ওপারের ফরেস্টের মায়াবী রূপ। ফিরে যাচ্ছি লাটাগুড়ির দিকে। ডান দিকে সূর্য ফরেস্টের ভেতর দিয়ে উঁকি দিচ্ছে। চলে এলাম লাটাগুড়ির শুক্লা বৌদির হোটেলে। এখানে খাওয়া দাওয়া করে আমরা বাড়ির দিকে ফিরে যাব। প্রমোশন না করেই বলছি, এই হোটেলের খাবার দাবার সত্যিই খুব ভালো।